তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান ৫টি পরিবার। বৃহস্পতিবার রাতে হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ অঞ্চলের ১৭৭ নং বুথে একটি যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে ৫টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে বিজেপির নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জ ৩ নং মণ্ডলের সভাপতি পীযূষ কান্তি রায়, অঞ্চল কনভেনার কমল ঋষি, বুথ সভাপতি জীবন বর্মন প্রমুখ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজকের যোগদান সভা সফল হলো, আজকের জয়েনিং সভা সফল হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে দিকে দিকে বিজেপি লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। প্রধানমন্ত্রীর হাতকে শক্ত করতে দিকে দিকে বিজেপির লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দুর্নীতিবাজ তৃণমূল দূর হটাও, দূর হটাও, দূর হটাও। নারী নির্যাতনকারী তৃণমূল দূর হটাও, দূর হটাও, দূর হটাও। সন্ত্রাসবাদী তৃণমূল।
আজকে হলদিবাড়ি উত্তর মণ্ডলের পারমেখলিগঞ্জ অঞ্চলের 177 নং বুথের কয়েকটি পরিবার টিএমসি ছেড়ে ভারতীয় জনতা পার্টি যোগদান করলেন।